মানে লাভ করবেন না, মাত্র 1000, মাত্র 800 টাকা পাচ্ছে, মাত্র 1200।
অবিশ্বাস্য না, লাভ ছাড়াই দিব ভাই, মাত্র 1000 টাকা, মাত্র 1200 টাকা, মাত্র 1200। অফার প্রাইস দেবো মাত্র 1450 টাকা।
ভাবা যায় এই বুট 800 টাকা, মাত্র 1650 টাকায় জুতা, মাত্র 1850,
জি, মাত্র 1850 টাকা। এটা প্রাইস দেবো মাত্র 2200 টাকা, মাত্র 1400, 2400 টাকা।
মাত্র 1400, মাত্র 1800,
এই দুটা যেটা নিব মাত্র 1700 টাকা, যেটা নেয় মাত্র 1800 টাকা, মাত্র 800 টাকা, মাত্র 2000 টাকা।
মাত্র 1800, মাত্র 800, মাত্র 2000, মাত্র 1400 টাকা, মাত্র 1750, 1600।
এটার প্রাইস দেবো মাত্র 1750 টাকা, মাত্র 1700, মাত্র 1600 টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমরা আবার চলে আসলাম অলওয়েজ ওপেন নামে তাদের এই বিশাল বড় শপটিতে। আজকে আমরা আপনাদের প্রিমিয়াম কোয়ালিটির জুতার কালেকশন দেখানোর চেষ্টা করব। তো আমাদের সামনে দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার জুতাগুলো রয়েছে, এগুলো প্রাইস সম্পর্কে ছোট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করবে আমাদের মুরাদ ভাই। আসসালামু আলাইকুম মুরাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
প্রথমেই দেখাচ্ছি মাম্মি দিয়ে, পুরাটা রেডিয়াম করবে, এইটা জ্বলবে, এখানে আঁকা আছে সেটা জ্বলবে, পুরাটা জ্বলবে, চোখ জ্বলবে।
দেখেন, হুম হুম, ওরে
এটার ভাই আজকে অফার প্রাইস এমন দিব, একেবারে হোলসেল প্রাইস।
কত দিবেন? হ্যাঁ,
এটা আমরা আগে সেল করছি 2600 টাকা, এখন জাস্ট হোলসেল প্রাইস মানে কিনা দামে দিচ্ছি মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
মাত্র 2000,
এই দুটা প্রাইস দিব ভাই মাত্র 1400 টাকা ভাই, মাত্র 1400 টাকা ভাই।
মাত্র 1400,
1850 টাকার প্রোডাক্ট মাত্র 1400 টাকা।
মাত্র 1400 টাকায় জুতা।
কোয়ালিটি আপনারা ভাই ধরলে আপনারা বুঝতে পারবেন যে কোয়ালিটি এরকম। 1400 বলছে ভাববেন না আমাদের খারাপ কোয়ালিটি, ধরলে আপনারা 100% বুঝতে পারবেন যে কিরকম।
মানে জুতা একেবারে লাইট ওয়েট, একেবারে লাইটের জুতা মাত্র 1400 টাকা।
জাম্বোর দুইটা কালার আছে, হ্যাঁ হোয়াইটটা এই যে আর ফুল ব্ল্যাকটাও
জাম্বুর নাকি? ও হোয়াইটটা তো অনেক জোস ভাই। এই যে দেখেন কত সুন্দর জুতা। হ্যাঁ, এই যে একটা আছে ব্ল্যাক কালার আছে।
ভাই। এই দুইটা সাইজ অল্প আছে, এটার আছে 40 আর এটা 41, ঠিক আছে?
আচ্ছা,
এই দুইটা যেটা নেয় ভাই আজকে অফার প্রাইস থাকবে মাত্র 2400 টাকা ভাই, মাত্র 2400 টাকা ভাই।
মাত্র 2400। এই জুতা 2400,
3200 টাকা বিক্রি করছি মাত্র কিনা দামে ভাই 2400 টাকা, ডাইরেক্ট 2400 টাকা ভাই।
2400 টাকা। ওকে, এই যে নাইক জুমের ভিতরে।
নাইক ঝুম এই একটা কালারে আছে জি, একেবারে হালকা ভাই, একেবারে সর্বোচ্চ দুইটা 80 থেকে 100 150 গ্রাম হবে, 100 থেকে 150 গ্রাম হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম,
অফার প্রাইস মাত্র 2200 টাকা ভাই, 3200 টাকা যে কোনো শপে ভাই, মাত্র 2200 টাকা আমার কিনা দামে।
মাত্র 2200, মাত্র 2200 টাকা। ওকে, হ্যাঁ দেখেন কত সুন্দর।
সব থেকে প্রিমিয়াম কোয়ালিটি ওএমটা, এই যে,
হ্যাঁ, এটা তো আরো জন্য এই যে গ্রাফিক্স করা আছে, কত সুন্দর একটা কালারফুল জুতা।
এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে এই একটা ফুলের গ্রাফিক্স করা আছে, দেখেন কত সুন্দর।
এই যে, এই যে এগুলো ভাই আজকে ডাইরেক্ট হোলসেল প্রাইস দেবো আমি, একেবারে হোলসেল প্রাইস, অবিশ্বাস্য না, লাভ ছাড়াই দিব ভাই, লাভ ছাড়াই দিব।
এগুলো প্রাইস কেমন থাকবে ভাই? হোলসেল প্রাইস দিয়ে দিবেন, মানে লাভ করবেন না? আচ্ছা, কত?
যে কোনো সময় ভাই 250 থেকে 3000 টাকা। এটা ওএম গ্রেডটা, এই যে এখানে এমব্রয়ডারি করা আছে ওএম গ্রেডটা।
আচ্ছা,
এটা আজকে অফার প্রাইস এবং ধামাকা প্রাইস মাত্র 2400 টাকা ভাই, মাত্র 2400 টাকা, মাত্র 2400।
2400, মাত্র 2400 টাকা।
এটা প্রাইস মাত্র 2100 টাকা, মাত্র 2100 টাকা।
কেমন থাকবে ভাই? 2100। ওকে, এডিডাস নাকি?
এই যে এডিডাস আরেকটা আছে একেবারে লাইট ওয়েটের মধ্যে, হ্যাঁ একেবারে লাইট ওয়েটের, গ্রিপটাও খুবই ভালো।
হুম হুম, একেবারে লাইট ওয়েট। আচ্ছা দেখেন কত সুন্দর গ্রিপ,
এটার প্রাইসও মাত্র 1750 টাকা, মাত্র 1750 টাকা, মাত্র 1750 টাকা।
মাত্র 1750। এই জুতা 1750। ওকে, কত সুন্দর জুতা। হ্যাঁ,
জাস্ট এটা বুস্টটা লেখা নাই, ঠিক আছে? এখন চায়নাতে প্রবলেমের কারণে লেখা নাই।
হুম হুম,
100% কোয়ালিটি ফুল, একটানা 1.5-2 বছর ইউজ করবে, এরপরও কিচ্ছু হবে না। ক্রিকেট বলেন, ফুটবল বলেন, জগিং, রানিং, যে কোনো জায়গায় ইউজ করতে পারবে। এটা অফার প্রাইস দেবো, আগে ছিল আমাদের 3300 টাকা, এখন অফার প্রাইস মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা প্রোডাক্ট।
মাত্র 2500। ওকে,
এই যে জর্ডান ওয়ানের ওএম গ্রেডটা, ঠিক আছে, ওএম গ্রেডটা যারা এই কালারটা চায়, এই কালারটা খুবই কম আছে, ঠিক আছে, সব জায়গায়।
জর্ডান 1 এর ওএম গ্রেড। আচ্ছা আচ্ছা, হুম হুম এই যে দেখেন কত সুন্দর এটা জুতা।
এই যে ওএম গ্রেডটা, এটাও আজকে ভাই কিনা দামে দিব মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা ভাই।
এটা কত ভাই? মাত্র 2800।
এরকম অনেক প্রোডাক্ট আছে 1400-1500, সেগুলোও দেখাবো আপনাদের।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম
এই যে জর্ডান ওয়ানের 1:1 যেটা, এটা 40 থেকে 45 পর্যন্ত অ্যাভেলেবেল, 45 পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা, এটা 1:1 গ্রেড হবে। আচ্ছা,
এটার প্রাইস দেবো মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকা।
মাত্র 3200।
এই যে যারা চায় সব থেকে কমফোর্টেবল, একেবারে নরম, এটা হলো 40 থেকে 42 পর্যন্ত অ্যাভেলেবেল, 39 থেকে একেবারে পকেটে বলেন যেমনি মন চায় তেমন ইউজ করতে পারবে।
একেবারে ফ্লেক্সিবল হবে। এই যে দেখেন রুটি রুটি, হ্যাঁ একেবারে ফ্লেক্সিবল হবে।
এটার প্রাইস দিব ভাই, এমন প্রাইস দিব মাত্র 1300 টাকা ভাই, মাত্র 1300 টাকা ভাই, মাত্র মোজা লাগবে না, মোজা এটা ভাই, মাত্র 1300 টাকা।
1300, মোজা ছাড়া ইউজ করতে পারবেন এই জুতা। এই জুতা 1300 টাকা। ওকে,
এবার 1:1 জর্ডান 4 এর কিছু প্রোডাক্ট দেখাবো, একেবারে ইউনিক, একেবারে ইউনিক প্রোডাক্ট, বড় বড় শোরুমে আছে, তাছাড়া লোকাল শপে পাবেন না এইগুলা।
1:1 গ্রেড। আচ্ছা আচ্ছা, হুম হুম 1:1 গ্রেড হবে।
100% 1:1, একেবারে হোলসেল প্রাইস ভাই।
ওকে, কত ভাই হোলসেল প্রাইস?
যেই কোনো জায়গায় অফার দিয়ে তাদের লাস্ট প্রাইস 3700, অফার দেওয়ার পরে লাস্ট প্রাইস 3700, 3800।
আচ্ছা, আপনি কি 3000 দিবেন?
আজকে হ্যাঁ ভাই, আপনি যে মনে কথা বলছেন 3000 টাকা ভাই, মাত্র 3000 ভাই, যা বলছেন মাত্র 3000 টাকা ভাই।
3000 ভাই, ভাই কিভাবে মিললো? মাত্র 3000 টাকা পাচ্ছেন,
এই প্রাইসে যদি এই প্রোডাক্ট পান ভাই, আমার এখান থেকে 10 পেয়ার জুতা ফ্রি। 3000 টাকা যদি পান, 3000 টাকা যদি কোনো শপে দেয় এই জুতা, 3000 টাকা দিলে 10 পেয়ার জুতা ফ্রি ভাই।
10 পেয়ার জুতা ফ্রি, মানে 3000 টাকা দিলেই 10 পেয়ার ফ্রি। আচ্ছা, হুম হুম ওরে ভাই, এটা তো ফেভারিট একটা কালার, অলিভ, দেখেন কত জোস কালার।
এই যে জর্ডান 4 এর রিড রো এটা, ঠিক আছে, একেবারে ফেভারিট কালার, 1:1, সব থেকে মোস্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট ভাই।
হুম হুম আচ্ছা,
এটা যে কোনো শপে 5,500 থেকে 6000 টাকা।
ওকে,
আজকে এটা অফার প্রাইস দেবো মাত্র 4000 টাকা ভাই, মাত্র 4000, 40 থেকে 45 পর্যন্ত অ্যাভেলেবেল।
মাত্র 4000। ওকে,
এটা আমি নিজে ইউজ করি একটা, এইটাই।
হুম হুম
এই যে জর্ডান 4 এর ওএম গ্রেডটা, যেটা ইয়েলো এবং ব্ল্যাকের মধ্যে, এটা ভাই জাস্ট 44 আছে, আজকে সেল হয়েছে একটাই আছে 44।
ইয়েলোর ভিতরে জোস তো ভাই কালারটা। হুম হুম
এটার জন্য আজকে ধামাকা প্রাইস দেবো ভাই, যার 44 হবে তারাই নক দেবেন, মাত্র 2650 টাকা ভাই, মাত্র 2600 ভাই, কিনা দামে ভাই।
কত ভাই? মাত্র 2650।
এই প্রাইসে বাংলাদেশে এখন পর্যন্ত কেউ দিতে পারতেছে না, 2650 টাকা আমার কিনা দামে ভাই, একটাই আছে জাস্ট এই কারণে।
2600 টাকা পাচ্ছেন এই জুতা। ওকে ওকে,
এই যে ব্ল্যাক ক্যাট যেটা, এই যে নাইকি লেখা আছে, নাইকি এটা, এই যে এটা প্রাইস হবে মাত্র 2700 টাকা ভাই, মাত্র 2700 টাকা ভাই।
আচ্ছা, ব্ল্যাক ক্যাটের ভিতরে। হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম মাত্র 2700।
এটা সীমিত কিছুদিন জন্য, ভিডিও আপলোড হওয়ার 5 দিন পর্যন্ত থাকবে এই জর্ডান 4 এর এইগুলা।
আচ্ছা,
এই যে 97, এয়ার ম্যাক্স 97 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল।
ইয়ার 9 ম্যাক্স 97টা নাকি?
এটার প্রাইসও আজকে ধামাকা থাকবে ভাই, মাত্র 3000 টাকা ভাই, মাত্র 3000 টাকা ভাই, মাত্র 3000 টাকা।
ওকে, কত ভাই? মাত্র 3000। মাত্র 3000 টাকা এই জুতা পাচ্ছেন।
3800 টাকার জুতা মাত্র 3000 টাকা।
ওকে,
আজকে সবগুলো ভাই ধামাকা প্রাইস হবে, সব ধামাকা হবে, একেবারে সব ডিসকাউন্ট ভাই।
এই যে এখন আবার আসবো ডিসকাউন্টে। এই যে দেখেন, এই যে আচ্ছা অ্যাম্বুশের, হ্যাঁ এই যে অ্যাম্বুশ খোদাই করে দেওয়া আছে।
এই যে অ্যাম্বোস্টের এটা, ঠিক আছে, নাইকি অ্যাম্বোস্টের 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল। অ্যাম্বোস কোথায়? এই যে গ্লেজি আছে, গ্লেজি, হ্যাঁ এটার অফার প্রাইস দেবো ভাই 1:1 এগুলা, এটা বলতে তো ভুলে গেছে, 1:1, ঠিক আছে, 1:1 মাত্র 2700 টাকা।
এই যে গ্লেজি করতেছে, হ্যাঁ কত দিবেন ভাই? 1:1 গ্রেড। আচ্ছা 2700, 2600 টাকা।
আচ্ছা 2600 টাকা ভাই, কিনা দামে ভাই, কোনো মার্কেটিং হবে না, কিচ্ছু হবে না।
ওকে
ভিডিও আপলোড হওয়ার 5 দিন পর্যন্ত অফারটা থাকবে।
হুম হুম আচ্ছা এটা কত?
এই যে এয়ারফোর্সে এই যে গ্রাফিক্স আছে, এই গ্রাফিক্সগুলো জ্বলবে, ঠিক আছে, তাবিজ করে এটা গ্রাফিক্সটা জ্বলবে।
আচ্ছা আচ্ছা
এটা প্রাইস মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা।
মাত্র 2800। হুম
আর এই যে একটা আছে ভাই, এটা 43 আছে, যার লাগবে তারাই নক দিবেন, জাস্ট একটাই আছে, এটাও আজকে অফার থাকবে ভাই।
কত থাকবে ভাই?
1:1 কত দিব ভাই, টেনশনে পড়ে গেছে। আচ্ছা যান, মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা ভাই, 43 সাইজ, মাত্র 2500 টাকা ভাই।
মাত্র 2500। এটা 2500 টাকা। আজকে ভাই আপনি কি লাভ করবেন না নাকি?
লাভ করা ছাড়াই দিতেছি, ঈদ আইসা পড়ছে, আবার নতুন প্রোডাক্ট আনবো আমি। এই যে একেবারে স্টক ক্লিয়ার করে দেওয়ার মতো অফার।
হুম হুম মানে স্টক ক্লিয়ার করতেছেন। এটা কত থাকবে?
এটার প্রাইস থাকবে মাত্র 2800 টাকা, যে কোনো জায়গায় 3700 টাকা এখনো চলতেছে, মাত্র 2800 টাকা।
মাত্র 2800। আচ্ছা মাত্র 2800 টাকা পাচ্ছেন। এই যে একটা দেখেন।
এই যে টিপানের আপনি এটা হলো আজকে অফার থাকবে 43 আর 44 আছে, ঠিক আছে, 43 আর 44 আজকে এটা অফার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা।
আচ্ছা মাত্র 1800।
2300 টাকার প্রোডাক্ট মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
আচ্ছা টিফানি পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকা। ওকে
এই যে জেরিটক্সের এই একটা আছে, 43 আর 44 আছে।
আচ্ছা আচ্ছা হুম হুম পাটের কাজ করা থাকবে।
এটা হলো পাটের কাজ করা, পুরোটা পাটের কাজ করা। যারা ইউনিক প্রোডাক্ট চায় তাদের জন্য এটা।
আচ্ছা একেবারে পাটের কাজ করা আছে। হ্যাঁ
এটা অফার প্রাইস হবে মাত্র 3000 টাকা, 4000 টাকাটা মাত্র 3000 টাকা।
3000। ওকে
এই যে এয়ারফোর্স আরেকটা আছে, যারা ব্ল্যাক রেড চায়, এই যে দেখেন,
এই যে দেখেন, হ্যাঁ ব্ল্যাক রেডের ভিতরে 2600 টাকা।
এটারও প্রাইস দিব ভাই মাত্র 2600 টাকা, মাত্র কিনা দামে ভাই 2600 টাকা।
ওকে
এই যে টাবিস্কোর আরেকটা আছে, এই যে যারা একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট চায় তাদের জন্য, এটার প্রাইস দেবো মাত্র 2800 টাকা।
হুম হুম আচ্ছা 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 প্রাইস কেমন থাকবে?
যান সব ভাই একেবারে হোলসেল প্রাইস।
2800 টাকা। হুম হুম এই যে একটা।
এটা জাস্ট 41 সাইজ আছে একটা, ঠিক আছে, যে নেবে আজকে এটা ধামাকা প্রাইস ভাই, ঠিক আছে, মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
ওকে কত ভাই? 2500 টাকা। আচ্ছা যা যেটাই ভালো লাগবে স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপ করবেন।
স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠাবেন। এই যে যারা ফিতা ছাড়া চায়, ফিতা বাঁধার কোনো ঝামেলা নেই।
আচ্ছা এই যে ফিতা ছাড়া, ফিতা ভাতা কোনো ঝামেলা নাই। ও সামনে থেকে তো জুতার লুকটা অনেক অসাধারণ আসে ভাই।
জি ভাই, এটা পরলে অনেক সুন্দর লাগবে, 100% পরার পর যদি সুন্দর না লাগে চেঞ্জ করে নেবেন ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা দেখেন কত সুন্দর। আচ্ছা প্রাইস কেমন থাকছে ভাই?
আজকে এটাও ধামাকা প্রাইস ভাই, মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা ভাই, কিনা দামে আজকে দিচ্ছি 1700 টাকা।
কত? মাত্র 1700। আচ্ছা আচ্ছা হুম হুম
এই যে ইউনিক একটা প্রোডাক্ট ভাই, নাইকের,
ওকে ইউনিক। আচ্ছা এটা তো অনেক জোস ভাই।
এটা 40 আর 42 আছে 5-6টা। এটা আজকে অফার প্রাইস থাকবে ভাই, এটা যে কোনো জায়গায় 2800 3000 টাকা, আজকে দিচ্ছি ভাই মাত্র 2000 টাকা।
কত থাকবে ভাই?
যান বলে ফেলাইছি 2000 টাকা, মাত্র 2000 টাকা এটা।
মাত্র 2000। মাত্র 2000। ওকে
এই যে এয়ারফোর্সের সব থেকে কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট 1:1, ঠিক আছে, 1:1, এটার প্রাইস দেবো মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা ভাই, মাত্র 2800 টাকা।
1:1 গ্রেড মাত্র 2800। ওকে
এই যে যারা কোয়ালিটিফুল প্রোডাক্ট চায়, সবসময় পরার জন্য কমফোর্টেবল চায়, তাদের জন্য এটা মূলত কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল জুতা।
হুম হুম ওকে ওকে
একটাই কালার আছে, এই যে গ্রিপটা দেখেন, যারা ঘুরতে পাহাড় অঞ্চলে যায় তাদের জন্য বেস্ট হবে কোয়ালিটি প্রোডাক্টটা।
ওকে হুম হুম ওকে ওকে
এটার প্রাইস দেবো মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা ভাই, একবার কিনা দামে দিচ্ছি ভাই, একেবারে কিনা দামে।
1800 টাকা।
হুম।
এই যে নাইকের আরেকটা কালার, সব থেকে রানিং এবং পপুলার কালার।
ওকে। হুম হুম।
এই যে এটা গ্রাফিক্সটা দেখেন, এই যে ফিতা এলাস্টিক দেওয়া আছে।
এই যে দেখেন
এটার প্রাইস দেবো মাত্র 1800 টাকা আছে, মাত্র 1800, 2200 টাকার প্রোডাক্ট মাত্র 1800 টাকা।
1800 টাকা।
এই যে স্কাই কালার, এগুলো আছে 4-5টা 43 44 আছে।
আচ্ছা, এটা কত থাকবে ভাইয়া? হুম হুম।
এটা আজকে ধামাকা প্রাইস দেবো মাত্র 1700 টাকা, যান 1600 টাকা ভাই, মাত্র 1600 টাকা।
1700, 1600।
বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস থাকবে এটা 1600 টাকা।
আচ্ছা আচ্ছা। হুম।
এই যে ব্লু, গাঢ় ব্লু এটা, ঠিক আছে, আর এটা হলো হালকা ব্লু।
আচ্ছা। ওকে।
যেইটা এনায় ভাই দেখেন কোয়ালিটি দেখেন, প্যাটার্নটা কত মোটা, এটা ভালোটা ভাই।
হুম। প্যাডিং কোয়ালিটি দেখেন, টাংটা দেখেন, এবং জুতার কিন্তু অনেক হাইনিক।
হ্যাঁ টাংটা দেখেন হাইনেক, হ্যাঁ কালারগুলো অনেক জোস।
হ্যাঁ, হাইনিকের ভিতরে কালারগুলো অনেক জোস। প্রাইস কেমন থাকবে এগুলোর?
এটার প্রাইস আজকে ধামাকা থাকবে ভাই মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা ভাই, মাত্র 1600 টাকা।
মাত্র 1600, মাত্র 1600। ওকে।
আরো আছে, আরো ধামাকা দেবো ভাই।
এই যে ব্ল্যাকের ভিতরে ফুল ব্ল্যাক।
এই যে ফুল ব্ল্যাক ভাই, সচরাচর কোনো দোকানে নাই ভাই, এক কথায় নাই, এক কথায় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর প্রাইস তো বাংলাদেশকে মানে চায়না চ্যালেঞ্জিং প্রাইস ভাই, চায়না চ্যালেঞ্জিং প্রাইস মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা ভাই, মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা।
হুম। ভাই 1400, এটা 1400 টাকা, মাত্র 1400।
আর ডিওরের লোনিক অনেক জায়গায় পায় না, ঠিক আছে ভাই, এটা একেবারেই নাই।
হুম হুম।
এই যে ওএম কোয়ালিটিটা প্যাটার্ন দেখান, এই যে প্যাটার্নটা কত মোটা, এই যে ডিওর, এটা ওএম কোয়ালিটিটা, এটারও অফার থাকবে ভাই মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
ওকে। হুম হুম। এই যে দেখেন প্যাটার্ন দেখেন, টাং দেখেন, এই যে এখানে ডিওর লেখা আছে খোদাই করে। কত থাকবে ভাই? মাত্র 2000।
এই যে হাইনিক আছে এটা, ঠিক আছে, 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল।
হুম হুম।
হাইনিকটা দিচ্ছি মাত্র 2000 টাকা, জান হাইনিকও ভাই 2000 টাকা ভাই, হাইনিকও 2000।
মাত্র 2000 টাকা হয়নি। আচ্ছা আচ্ছা।
এই যে অলিভ কালারের 4-5টা আছে, সব 43 সাইজ আছে, ঠিক আছে, সাইজটা আমি বলে দিচ্ছি 43 সাইজ আছে।
হুম হুম।
এটারও আজকে অফার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা ভাই।
মাত্র 1800।
এই যে ভিডিও ছাড়তেছে প্রায় ঈদ আইসা পড়ছে, প্রায় এক মাসের মতো আছে ভাই, অফার প্রাইস মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
হুম হুম। মাত্র 1800। আচ্ছা, নতুন প্রোডাক্ট আসবে এই জন্য স্টক ক্লিয়ার করে দিচ্ছে ভাইয়া।
জি এই যে করোনা ছোট বোন, ঠিক আছে, এটারও প্রাইস 1800 টাকা জান, মাত্র 1800 টাকা।
হুম। এই যে কত দিবেন করোনা? 1800 টাকা। ওকে। এই যে দেখেন, এই একটা জুস প্রোডাক্ট।
এই যে একটা ভাই হিউজ কোয়ালিটিফুল প্রোডাক্ট, এটা মানে রাফ টাফ 1.5-2 বছর ইউজ করার পর ছিটতে পারবে না ভাই।
ওকে। আচ্ছা আচ্ছা।
ফিতাটাও খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, পান্ডা, এটা 1400 টাকা, মাত্র 1400 টাকা।
1400। ওকে।
এই যে জয়রাইডের এটা আছে, জয়রাইড, যা ট্রিপল বাবল চায়, জয়রাইড কমফোর্টেবল পাম্পিং সোল, হ্যাঁ এটার প্রাইস দেবো মাত্র 2200 টাকা, 3200 টাকা প্রোডাক্ট মাত্র 2200 ভাই।
আচ্ছা, জয়রাইডের ভিতরে ট্রিপল বাবলের ভিতরে। হ্যাঁ, মাত্র 2200। ওকে।
সব আজকে ধামাকা অফার থাকবে। এয়ারের আছে 43 সাইজ আছে, ঠিক আছে, 43 আছে, এটারও প্রাইস দেবো মাত্র 1800 টাকা, 2400 টাকার প্রোডাক্ট মাত্র 1800 টাকা।
আচ্ছা আচ্ছা, ইয়ারের মাত্র 1800। ওকে।
এই যে একটা আছে 44 সাইজ আছে জাস্ট, ঠিক আছে।
হুম হুম। 44 সাইজ,
এই যে যারা পাহাড় অঞ্চলে যায় বা বিদেশে যায় তাদের জন্য খুব কোয়ালিটি ফুল প্রোডাক্ট হবে, ভালো গ্রিপ পাবেন।
গ্রিপ পাবেন, ভালো গ্রিপ পাবেন। আচ্ছা,
ফানরোড এটা মাত্র 2200 টাকা, যান 2000 টাকা ভাই, একেবারে কিনা থেকেও কিছু কম দিতেছি ভাই, কিনা থেকেও কিছু কম দিতেছি প্রোডাক্ট দিতেছি ভাই, কাস্টমার সবাই নেই 2200 টাকা, 2000 টাকা এখন।
মাত্র 2200। 2000। ভাই ঘটনা কি, নিজের থেকে দাম কমা দিচ্ছেন? নিজে থেকে দাম কমিয়ে দিচ্ছেন দি। আচ্ছা,
এটাও ভাই 2000 ভাই, আগে প্রাইস বললাম, সব আজকে অফার, সব অফার।
এটাও 2000,
এই যেটা ফিতা আলা, এটা 43 আছে, ঠিক আছে, 2000 টাকা।
মাত্র 2000। ওকে।
এই যে চায়না কুচাওয়ের মধ্যে দুইটা কালার আছে, এই যে দেখেন কালার,
হুম হুম এই যে জোস প্রোডাক্ট দেখেন।
এই দুইটা যেটা নিব মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা।
আচ্ছা, মাত্র 1700। ওকে।
এই যে যারা ফিতা বাঁধার ঝামেলা চায় না ভাই, রাফ টাফ 1.5-2 বছর ইউজ করবে কিচ্ছু হবে না, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
দুইটা নিবে 44 সাইজ আছে, ঠিক আছে, 44 সাইজ আছে।
হুম হুম এই যে জোস প্রোডাক্ট, বাহ, মাত্র 1800।
এগুলো অফার মাত্র 1800 টাকা ভাই, মাত্র 1800 টাকা, লাভ ছাড়া দিতেছি ভাই, লাভ ছাড়া দিতেছি।
আচ্ছা, এই যে এই প্রোডাক্ট মাত্র 1800 টাকা,
যেইটা নেয় মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা, যেইটা নেয় 800 টাকা, মাত্র 800 টাকা, যেইটাই নিবে 800,
মাত্র 800, 800 টাকা, মাত্র 800 টাকা পাচ্ছেন। ভাবা যায় এই বুট 800 টাকায়?
800 টাকা সব ভাই।
আচ্ছা, মাত্র 800 টাকা বুট,
যেইটা নেবে ভাই মাত্র 1650 টাকা, 2 বছরের পরার পরও ছিটতে পারবে না, 1650 টাকা ভাই, 1650 টাকা।
মাত্র 1600, 1650। ভাই 1650 টাকা এই জুতা।
2 বছর 3 বছর ইউজ করার পরও কিচ্ছু করতে পারবে না।
আচ্ছা, কত দিবেন?
মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা, মাত্র 1000।
মাত্র 1000, মাত্র 1000। ওকে,
এই যে হাইনিকের মধ্যে আরেকটা আছে, এই যে দেখেন এক্স, এটা এয়ার ম্যাক্স, এটা প্রাইস দেবো মাত্র 1850 টাকা, মাত্র 1850 টাকা, 1400 টাকা, মাত্র 1400, অরিজিনাল চায়না প্রোডাক্ট।
এই যে দেখেন। হুম হুম কত এটা? মাত্র 1850, মাত্র 1400।
তারপর এই যে একটা কালার আছে,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর একটা জুতা, মাত্র কত এটা?
এটা মাত্র 1200 টাকা, মাত্র 1200।
মাত্র 1200।
অফার প্রাইস দেবো মাত্র 1450 টাকা, টাকা এক জোড়া 1400, দুই জোড়া 2600 টাকা।
ল্যাম্বরগিনি 14, এক জোড়া 1400, দুই জোড়া 2600। আচ্ছা, তো মুরাদ ভাই, এই তো ছিল আপনাদের শপের কালেকশন। যারা আপনাদের শপে সরাসরি আসতে চায় তারা কিভাবে আসতে পারে?
জি জি ভাই, মিরপুর 1 বাগদাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা সিঁড়ির সাথে 21 নম্বর দোকান, সব নাম হলো অলওয়েজ ওপেন। বাংলাদেশের মধ্যে যে কোনো জায়গায় ডেলিভারি হবে, ঢাকার মধ্যে জাস্ট 80 টাকা দিয়ে ডেলিভারি চার্জটা দিয়ে কনফার্ম করবে, ঢাকার বাইরে 150 টাকা দিয়ে কনফার্ম করবে। দেন আমরা প্রোডাক্টটা পাঠাবো, যেটা সে অর্ডার করছে বা সাইজ সব ঠিক আছে নিয়ে চেক করে নিতে পারবে।